দেখো আমার দাদা কিন্তু পাঞ্জাবি পরে না, ঠিক আছে, তবু পাঞ্জাবি গিফট পেয়েছে, আজকেও পরেনি অন্নপ্রাশনে, মেয়ের অন্নপ্রাশনের জন্য। তো এখন বলছে পরি তো না, ঠিক আছে, ভালোবেসে যখন দিয়েছে তখন একবার পরবো। আর এইটা হচ্ছে দাদার, চলো এত তাড়াতাড়ি করতে হবে। এবার যারটা দিয়েছে তারটা আগে দেখাই, ঠিক আছে, যার জন্য এত কিছু। তো দেখো এখানে কিছু একটা রূপোর বা সোনার কিছু একটা আছে, আস্তে আস্তে খুলি। চলো একটা সুন্দর চেন চলে এসছে, সুন্দর একটা চেন, এই দেখো সুন্দর একটা রূপোর চেন এসছে, দারুণ। তো এটা আমি ধুয়ে দিলাম। এবার এসছে দিদি ভাইয়ের জন্য, দেখো এই যে হচ্ছে একটা সুন্দর হাতের তৈরি এই যে গলার সেট ফুল, এটা পাঠিয়েছে। তো ওদের কি কোনো শপ আছে? ওদের যদি শপ থাকে এটা হচ্ছে ওদের নাম্বার বা কিছু সামথিং, তোমরা যদি নিতে পারো নিয়ে নাও। আর এরপরে যেটা পাঠিয়েছে সেটাও খুলে নিই। সেটা পাঠিয়েছে হচ্ছে গিয়ে রিতমের জন্য, মানে ওর দাদার জন্য। দেখো গিফটটা সবাইকেই পাঠিয়েছে। এই দেখো, দেখো সব সময় সম্পর্ক রক্তের হয় না, কিছু কিছু সম্পর্ক এমনিই হয়, যেটা হচ্ছে আত্মার। তো দাদাটাও কিন্তু আমার যে মার বা জেঠির বা আমার কোনো রক্তের সম্পর্ক তা না। আমি এখানে ভিডিও করতে আসি প্রায় আড়াই বছর হয়ে গেছে। তো দেখো আজকে যাদের হয়ে ভিডিও আমি করতাম একটা সময় তাদের বিজনেসে, আজকে সেইখানে আমি দাঁড়িয়ে এই জায়গাটা অর্জন করতে পেরেছি যে এই ভিডিওতে তাদের মেয়ের আমি অন্নপ্রাশনের ভিডিওটা করতে পারছি এত রাতে দাঁড়িয়ে এখানে, মানে অনুষ্ঠান শেষের পরে এখানে করতে পেরেছি। তো এটা অর্জন করতে হয়, এটা এমনি এমনি কেউ দেয় না। তো এখানে হয়তো অনেকে অনেক বাজে কথা বলে, অনেক কিছু করে। তো এখানে না সম্পর্ক সবসময় ব্যবসা দিয়ে হয় না, কিছু কিছু সময় আত্মারও হতে হয়, নাহলে ব্যবসাটাও লং যায় না। তো চলো বেশি কিছু বলবো না, এটাই হচ্ছে ব্যাপার। তো যেগুলো করছি সরিয়ে দিই। চলো নেক্সট একটা গিফট যেটা আমার খুব পছন্দের, আমি যদি ছোট হতাম এটাতে উঠে পড়তাম।
দাদার বন্ধু বললেই হবে।
দেখো কে কোনটা দিয়েছে অনুষ্ঠান বাড়িতে এটা বলা খুব মুশকিল, কিন্তু এটাও খুব সুন্দর হয়েছে, এটা ওর খুব কাজে লাগবে, আর কদিন পরে একটু দোল খাবে। চলো এটাও খুব সুন্দর হয়েছে, যে দিয়েছে thank you তাকে, দাদার হয়ে আমি বলে দিলাম। নেক্সট গিফট হচ্ছে এটা একটা কলসি, এটার প্যাকেট খুললাম না কারণ এটা রাখবে তো ধুলো টুলো পড়ে যাবে। এটা একটা স্টিলের কলসি, এটাও খুব সুন্দর হয়েছে। ও একটু বড় হবে যখন একটু খেলনাবাটি খেলবে তখন এটা নিয়ে ও জল আনতে যাবে। চলো নেক্সট একটা কি দারুণ জামা এসছে, আর কালারটাও কিন্তু খুব সুন্দর। আর ও এখনই পরতে পারবে না, একটু বড় হলেও ঠিক পরতে পারবে। এটাও খুব সুন্দর হয়েছে, ওর নেক্সট ইয়ার পুজোর গিফট হয়ে গেল এটা। তো এখন একটু ছোট, ওর এখন হবে না, কিন্তু ও এখন ওর কিন্তু পুজোর সময় এটা হয়ে যাবে।
সোফার উপরে রাখো, পিছনে।
এটা জামাগুলো আমি না এখানে রাখি, ঠিক আছে। আচ্ছা এটার মধ্যে থেকে যা ছিল সেটা নেক্সট পেয়েছে একটা, এটা থালাই, যত সম্ভব দেখেই বোঝা যাচ্ছে এটা একটা কাঁসার থালা। এটাতে হচ্ছে গিয়ে এটা অনেক বড়, এটাও অনেক বড় হয়ে খাবে। তো এটাও একটা সুন্দর কাঁসার থালা। এইসব থালা না পাওয়া খুব কাজের হয়, কারণ ঠাকুরের কাজে লেগে যায়। চলো আরো একটা থালা, এবার একটু কিছু থালা টালা দেখিয়ে নি, তারপর আবার যা পাচ্ছি তাই দেখাচ্ছি তোমাদেরকে। আর যদি তোমাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই ভিডিওটাকে একটু শেয়ার করবে, আর ওকে একটু আশীর্বাদ করবে যেন অনেক বড় হয়। এই থালাটাও কিন্তু এখন একটু পরে যখন খেতে শুরু করবে তখন কিন্তু এই থালাটাও খেতে পারবে। এটাও খুব সুন্দর একটা থালা হয়েছে।
চলো আনছি, এটাও আরো ছোট, ওটা এখন খেতে পারবে আমার যা মনে হচ্ছে, মানে আমি সাইজ অনুযায়ী, আমি বয়স অনুযায়ী খাওয়ার জন্য বলছি। চলো একটাই বিরিয়ানি খাবে আমার মতন, একটাই হচ্ছে মাটন খাবে, একটাই হচ্ছে গিয়ে ফ্রাইড রাইস খাবে। শুধু খাবো আমরা, শুধু খাবো। দারুণ গিফট, যেটা এই শীতে না হলেই চলবে না, ঠিক আছে। সুন্দর কালারের, দেখো এইটার সাথে না এটা ম্যাচিং হয়ে গেছে, এটাও খুব সুন্দর কালার একটা, এই সুন্দর কালার একটা কিন্তু দেখো কি দারুণ, এটা খুব সুন্দর। এটাও একটু বড়, ওর তো এখন সবই বড় হবে, কারণ ও যেহেতু এখন পাঁচ মাসের বাচ্চা, ওর এখন যাই দেবে তাই বড় হবে। চলো এবার নিয়ে নাও। চলো এটা আর একটা সুন্দর একটা টেডি বিয়ার, যেটা এখন ওর খুব কাজে লাগবে। এটা দেখবে আর হাসবে, কান্না যখনই করবে এটাকে ওকে ওর কাছে দিতে হবে। এটাও খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর একটা সোয়েটার হচ্ছে, এটা একটু আলাদা কালার হয়েছে, এটা পিঙ্ক কালার, মেয়েদের জন্য পিঙ্ক কালারই ঠিক। এটা ওর এই বছর হবে না, এটা ওর পরের বছর করতে হবে, ঠিক আছে। একটু বড় দিয়েছে, যে দিয়েছে সে বুঝে দিয়েছে, কারণ এবছর দিলে এবছরেই শেষ হয়ে যাবে, আর দু মাস আছে শীত, পরের বছরও করতে পারবে। খুব কাজের জিনিস হয়ে গেল। চলো সরিয়ে দিলাম। যেটা দিয়েছে সেটাও এবছরও না, পরের বছরও না, তারপরের বছর না, কিন্তু ফার্স্ট যেদিন স্কুলে যাবে সেদিনের জন্য একটা ব্যাগ হয়ে গেল, আর চিন্তা করতে হবে না, দাদার ব্যাগের টাকা বেঁচে গেল। চলো আর একটা গিফট, এই গিফটগুলো আমি পাইনি, ভাবছিলাম কখন পাবো কখন পাবো। প্যাকেজিং গুলো খুলতেই বেশ মজা লাগে। দেখো এটাতেও কিন্তু একটা সুন্দর সোয়েটার এসছে, এটা এখনো পরতে পারবে, এটা এখনো পরতে পারবে, এটা খুব সুন্দর, এটা এখনো পরতে পারবে। চলো নেক্সট আরো একটা জামা বা সোয়েটারই হবে, প্যাকেজিংটা দেখে মনে হলো। চলো এটা একটা সুন্দর হট প্যান্ট, এটা পুজোর গিফট হয়ে গেল আবার। এটা যাচ্ছে, এটা একটা সুন্দর, এটা এবছর পরতে পারবে, যে কোনো একটা বিয়ে বাড়িতে ইনভাইট করো ওকে, ও ঠিক চলে যাবে এইটা পরে। সবাই ইনভাইট করো, ইনভাইট করো। যদি লোকেশন জানতে হয় আমাকে বলো, আমাকে আর ওকে একসাথে ইনভাইট করবে, আমি না নিয়ে গেলেও যাবে কি করে।
হুম।
ফার্স্টে যে দিয়েছে সে একটা তাওয়ালি দিয়েছে, এটা হচ্ছে হ্যাঁ একটা তুয়ালি হবে, এগুলোকে কি বলে, তুয়ালি তো বলে। আচ্ছা একটা না অনেকগুলো দিয়েছে, উনি একটু খুলে দেখেছিল না, এরাই খুলে দেখেছিল, কিছু একটা সামথিং হবে। চলো নেক্সট, ওয়াও এই সোয়েটারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, কিন্তু এবছরের জন্য না, আবারও নেক্সট ইয়ারের জন্য। চলো এবছরের অন্নপ্রাশনে পরের বছরের গিফট হয়ে গেল। চলো সরিয়ে দিলাম। নেক্সট যাচ্ছে, এটা হেবি সুন্দর একটা কালার আর সুন্দর একটা জিনিস, এটাও খুব সুন্দর, কালারটা এতটা সুন্দর যে আমি বারবার বলে ফেললাম। এটা দেখো সেট রয়েছে, এটা একটা মানে ওপরে জ্যাকেট সিস্টেম রয়েছে, ভেতরে একটা সোয়েটার রয়েছে, আর এটা একটা প্যান্ট রয়েছে। মানে পুরো একটা বিয়ে বাড়িতে যে ও যাবে, আমার সাথে যে ও যাবে বিয়ে বাড়িতে, সেই সেটটাই কেউ না কেউ পাঠিয়ে দিয়েছে। তোমরা শুধু ইনভাইট করো, আমরা ঠিক চলে যাবো।
কি আমার সোনামাকে খেতে দেবে, এই দিদিমণিকে খেতে দেবে না।
চলো হ্যাঁ, আর এবার একটু দেখিয়ে দিই, এগুলোতে না সবকটাতেই কাঁসার থালাই রয়েছে, তো এগুলো আমি আর খুলছি না। এটা তো একটা থালাই রয়েছে, এগুলো খুলছি না। থালা তো আর কি দেখাবো বলো, থালাতে তো আমার ইন্টারেস্ট অত লাগছে না, কারণ থালা নিয়ে আমরা বিয়ে বাড়ি যাবো না খেতে।
থালাটা একবারে বেশি সরিয়ে দাও।
দেখো অনেক থালা পেয়েছে, কাঁসার থালা, স্টিলের, স্টিল নয় বেশিরভাগ কাঁসার থালাই পেয়েছে।
ওই যে থালা আছে, ওগুলো ওখানে নিয়ে নাও।
চলো এবার আমি দেখাচ্ছি একটা বিশেষ করে যেই গিফটটা খুব বেশি পেয়েছে। চলো দেখাই তোমাদেরকে, আর খুলবো না, এটা আমি অনেক খুলেছি থালা। দেখো থালাগুলো একটু গুনি, এটা থালা, একটা বাটি রয়েছে, নিচে একটা থালা রয়েছে দুটো, এখানে গেল তিনটে, এখানে একটা গেল চারটে, এখানে একটা গেল পাঁচটা, এখানে একটা গেল ছটা, সাতটা, আট, নয়, দশ, এগারো, বারো, এখানে আরো রয়েছে, ঠিক আছে, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, আঠেরো, উনিশ, উনিশ, কুড়ি, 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 একুশ, বাইশ, বাইশটা থালা, বাইশটা থালা পেয়েছে। মানে এক এক বছর এক একটা থালাও ইউজ করবে, বাইশ বছর অবধি থালা ইউজ করবে, আর পাঁচটা থালা বা দশটা থালা দাদা কিনে নেবে, তারপরে একবারে আমরা দিয়ে দেবো। মানে ও বছর বছর এক একটা থালায় ও খাবে। চলো এতগুলো থালা পেয়েছে, চলো সরিয়ে দিলাম, সরিয়ে দাও একটু, কেউ সরিয়ে দাও আমাকে, একটু হেল্প করো। এবার একটা একটা সুন্দর একটা সোয়েটার দাও, এটা আমার মনে হচ্ছে রিতমের হয়ে যাবে, না হবে না, এটা হচ্ছে গিয়ে পরের বছরই পরতে পারবে, এটা অনেকটা বড় হবে তারপরেই পরতে পারবে। চলো এটা সরিয়ে দিলাম, ও আছে। তো নেক্সট দেখো এই গিফটটা একটু খুলে নি, এটা যাচ্ছে দেখো, এটাও খুব সুন্দর একটা জামা।
এটা বাড়ি না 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 না, এটা বাড়ি বাড়ি বাড়ি।
ওয়াও, আমি সত্যি বাচ্চাদের জামা দেখলে আমাদের এত ভালো লাগে কেন, আমরা সেটা ভাবি। এটা সেট, ঠিক আছে, এটা সেট, দেখো এটা কিন্তু একটা সেট দিয়েছে, তো খুব সুন্দর।
ওইটা কি রুমাল?
এটা টুপি, এটা টুপি, এটা একটা রুমাল, এটা একটা প্যান্ট, এটা হচ্ছে একটা প্যান্ট, এটা হচ্ছে একটা জামা।
ওইটা কি রুমাল? ওইটা ওইটা ওইটা।
সুন্দর, এই এই গিফটটাও সুন্দর। সরিয়ে দিচ্ছে, আমার পেছনে গিফটের পাহাড় হয়ে গেল। এর মধ্যে রয়েছে একটা হটপট, একটা হটপট রয়েছে, এটা আর খুলছি না, সরিয়ে দিচ্ছি। এখানে একটা ফ্ল্যাক্স পেয়েছে, ঠিক আছে, মিল্টনের একটা ফ্ল্যাক্স পেয়েছে, এটার খুব কাজে লাগবে বড় হলে, আর এখন তো একটা আছে, এটাও কাজে লেগে যাবে। এবার এই গিফটটাও আমি দেখিয়ে দিচ্ছি, এটা কি রয়েছে, এটাও একটা জামাই রয়েছে, সোয়েটার রয়েছে। এই সোয়েটার কালারটা একটু আনকমন রয়েছে, এটা একটু সুন্দর একটা সোয়েটার রয়েছে, দেখো। এটাও যে কোনো বিয়ে বাড়িতে ইনভিটেশন পাবে আর পরে চলে যাবে, মানে সবই আমরা বিয়ে বাড়িতেই যাবো, আমরা অন্য কোথাও যাবো না, ঠিকই করে রেখেছি। তো তোমরা বিয়ে বাড়ির ইনভিটেশন গুলো কিন্তু ঠিক পাঠাবে তোমাকে, নাহলে কিন্তু মনে মনে দুঃখ না পুরোপুরি। চলো নেক্সট একটু খুলি। সুন্দর করে প্যাকেজিং করে, কিন্তু সরি এভাবে খুলতে হয় বলে।
এটাতে কি রয়েছে সেটা দেখার জন্য। এটাতেও রয়েছে কিন্তু একটা ফ্ল্যাক্স, এটা আর খুলছি না, এটাও একটা ফ্ল্যাক্স দেখতেই পাচ্ছ উপর থেকে, এটা আর খুলছি না, থাক। আর এখানে রয়েছে কিন্তু একটা যেই এটা এগুলো কি বলে আমি তো জানি না ঠিক, ওয়াকার।
ওয়াকার।
এটা রয়েছে ও বড় মানে একটু মানে ও ব্যালেন্সে হাঁটতে পারবে, সেই হাঁটারটা দেখাতে।
সামনে থেকে ক্যারি ব্যাগটা খোলো।
এটা একটু খুলি, বুঝতেই পারছো এটা একটা ওয়াকার। এটা বাচ্চাদের খুব ভালো জিনিস, কিন্তু খুব সাবধানে নিতে হয়, কারণ ভালো থাকে খারাপও হয়, কারণ এটার স্ক্রু যদি খুলে যায় তখন একটু ক্ষতি হয়। তো এটা যখনই ইউজ করবে একটুখানি কেয়ারফুলি ইউজ করাটাই বেটার। চলো এবার আর একটা নেক্সট গিফট। চলো আমি একা একাই খুলছি, এরা একটাও আসলো না, এটা ভালোই না।
আমরা দর্শক।
এটা না এরকম ভাবে খুলেই গেল।
আমি পরে দেবো, যদি ফুল
এটাও একটা ফ্ল্যাক্স দিয়েছে, ঠিক আছে, এটা আমি আর খুলছি না, এটাও একটা ফ্ল্যাক্স। এখানে ও কুড়িটা থালায় আমি সমাপ্ত হয়েছিলাম, কুড়িটা থালা না গাইজ একুশটা থালা হয়ে গেছে।
না, এটা বাইশটা ছিল।
ও বাইশটা ছিল, তেইশটা
বাইশটা ছিল তো।
যত ধাব্বা থালা আছে সব।
হয়ে গেছে। এটা তোর সকালের ইয়ে। এটা একটা স্টিলের বালতি। সব থেকে এক্সাইটেড যেটা, সেটা আমি এখন অবধি খুলিনি, যেটা আমি খুব এক্সাইটেড ছিলাম, এটাও না, এটা তো একটা টিফিন বাটি দেখেই বোঝা যাচ্ছে, এটা একটা টিফিন বাটি, এটাও খুললাম না। কিন্তু এটা দাও, এটা আমি এক্সাইটেড বেশি ছিলাম। এটা এবার আমি একটু দেখাই। এটা না আমি খুব এক্সাইটেড, এটা যখন দিদিকে দিয়েছিল তখন দিদি আমার হাতে দিয়েছিল, এটা ধরে আমার মনে হচ্ছে হাঁড়ি, আমার মনে হচ্ছে কিছু একটা আছে ওপরে।
না, এটা একবার লাগলে দেখিয়ে দিই।
হ্যাঁ আচ্ছা, এটা না বালতি, কিছু একটা গেস করছি আমি, কিন্তু গেসটা সঠিক হচ্ছে না। আচ্ছা ভাবলাম হাঁড়ি, বেরোলো একটা গ্লাস, ঠিক আছে, এটা একটা গ্লাস।
এইটা তো লেটেস্ট।
চলো এটা একটা খুন্তি, মানে মেয়ে আমাদের রান্না করবেই আজকে। চলো বেরোলো একটা থালা, মানে তেইশ চব্বিশ নম্বর থালা বেরোলো। আচ্ছা এবার মানেটা কি?
দু ডজন থালা।
ও মা গো, ও রান্না করবে। দেখো লেটেস্ট ছিল এটা হাঁড়ি, একটা ছোট্ট কড়াই, একটা হচ্ছে গিয়ে খুন্তি।
কড়াইটা দরকার।
একটু রান্না করি চলো, পাস্তা টাস্তা করি আজকে। এই দেখো
এখানে এখানে নিয়ে নাও রান্নার জন্য।
দাও এবারে দাও ওকে নিয়ে আমি। বাবা আমাদের থালা হাঁড়ি কড়াই যখন দিয়েছে আমাদের তো রান্না করতে হবে, তো আমরা ভেবেছি একটা পিকনিক করবো, এই হাঁড়ি কড়াই উদ্বোধন করব। খুন্তিটা কিন্তু খুব সুন্দর হয়েছে, এটাতে উদ্বোধন হবে, এটাতে খাওয়া হবে, এটাতে গ্লাস আমার আরও হয়ে যাবে, আর বাদ বাকি লোক কি খাওয়াবে জানি না আমরা। চলো আমাদের গিফট আনবক্সিং কমপ্লিট। টাটা দিয়ে দাও, টাটা। আমরা আবার আসবো পরে, পরের বছর জন্মদিন করবো, আবার এর থেকে বেশি বেশি গিফট নিয়ে চলে আসবো আমরা। ততক্ষণের জন্য পিপি চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও, আর একটু ফলো করে দাও, আর একটু পেজটাকে ফলো করে দাও। চলো বাই।
রাধে রাধে, হরে কৃষ্ণা, জোরসে বলো রাধে রাধে। রাধে রাধে বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর ওকে একটু আশীর্বাদ করবে যেন অনেক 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 বড় হয়, যাতে এরকম ভাবে আমরা প্রতি বছর এসে জন্মদিনও করতে পারি আমরা, ঠিক আছে? একটু আশীর্বাদ করে দেবে। চলো বাই, গুড নাইট।
তোর পাশে গিফট পড়ে আছে।